গাইজ আমরা এখন মাংস দিয়ে দিচ্ছি। এই দেখো মটনের piece, wow, just looking like a wow. Hello guys, welcome to my channel. এই যে আমি আর আমার ম্যাডাম চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। শীত শুরু হয়েছে, হালকা হালকা শীত শীত ভাব, তার জন্য আমাদের পিকনিকের খুবই অভাব। তার জন্য আজকে আমরা দুজনে শুরু করেছি পিকনিকের প্ল্যান। আমরা দুজন না, আমাদের সাথে আরো লোক আছে, তো তোমাদের দেখাবো। আর দেখো আমরা মশলা টসলা সবকিছু করে নিয়ে এসেছি। এই দেখো গাইজ, আমি চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এই দেখো বক্স নিয়ে চলে এসেছি। আর এই দেখো হিরো, হিরো দাঁড়িয়ে আছে লুঙ্গি পরে, এখনই টি শার্ট পরে, এখনই প্যান্ট পরে চলে আসবে। আর এসব জিনিসপত্র। এই দেখো আমাদের প্রথমে ইট চলে এসছে, ওই যে ইট এনে দিয়ে চলে যাচ্ছে বাবু। ও যে আর এক ম্যাডাম আসছে, ও যে দূর থেকে ম্যাডাম কি নিয়ে এসছে জানি না। ম্যাডাম কি আনছো তুমি? ওই দেখো, ওই দেখো কড়াই নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে। Good good, very good. এই দেখো ম্যাডাম কি নিয়ে আইছে, কড়াই নিয়ে আইছে, মাংস নিয়ে আইছে, খুন্তি নিয়ে আইছে। ম্যাডাম এবার তুমি হচ্ছে আমাদের ইটা ঠিক করো, উনুনটা বানাও, তিনটেই তো এখানে পাতো। ম্যাডাম কই যাও, তাড়াতাড়ি আসো, এখানে এখানে। কি হলো, তাড়াতাড়ি করো। এই দেখো আমাদের উনুন কমপ্লিট, ম্যাডাম কমপ্লিট করেছে, তার জন্য ম্যাডামকে একটা চুমু। কমপ্লিট। গাইজ আমাদের ছোট বক্স চালাই দিছি, এই দেখো ছোট বক্স।
बाडी पे कइल बा ऐसन कढ़ाई, कपड़ा के भीतर से देता दिखाई।
আর এই দেখো নাচতেছে, এগুলো নিয়ে নাচবে এখন। যাই
बाडी पकइल बा ऐसन कढ़ाई, कपड़ा के भीतर से देता दिखाई। कहवा से किने लू लगता कि तुम घर ही से हीरोइन हो हीरोइन तना न पिएलू, कहता अखिया नशा में जिएलू, बताओ कहीं गाजा तना न पिएलू, कहता।
এবার আমি নাচবো। ঘুমাস কেন? ঘুমায় ঘুমায় নাচতে হয়। এই দেখো আমরা সবকিছু নিয়ে এসেছি বাড়ি থেকে। এই যে তেল, লঙ্কা, জিরে, রসুন, আদা, পেঁয়াজ সবকিছু এর ভিতরে ম্যারিনেট করা আছে। তোমাদের দেখাই, এই দেখো গাইস। গাইস তোমাদের তো মাংসটা দেখানো হয়নি, এই দেখো মাংসটা জাস্ট দেখো, বলো তো কিসের মাংস? ও mutton,
Just looking like a wow.
Mutton. এই ম্যাডাম আবার কাঁচা কাঁচা মটন খেতে পারে, তোমাদের দেখাচ্ছি এখন খাওয়া। একটু খাও তো কাঁচা mutton, খাও খাও।
No, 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 no. No.
আরে আরে সি সি সি। এই দেখো আমাদের এখন পাটকাঠি ভাঙা হচ্ছে, পাটকাঠি আমরা জাল দেবো যা দিয়ে তাই।
আমি আসার সময় আমি আসার সময়
এই দেখো আমরা শুরু করে দিয়েছি এখন আগুন জ্বালানো। এই যে স্টার্ট, তাড়াতাড়ি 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 ফাস্ট। আরে জ্বলছে না কেন আমাদের আগুন?
কাঠি ভেঙেই ফেললিস রে।
আমাদের নেই কোনো গুণ, তার জন্য জ্বলছে না আমাদের আগুন। গুড গুড ভেরি গুড, হচ্ছে না, গুড ভেরি গুড।
এ লাস্টে
গাইজ অবশেষে আগুন ধরাতে পেরেছে। এই দেখো শুরু হয়ে গেছে আমাদের গুণ। Very good, thank you madam ji. এই হিরো পারেনি, তার জন্য ম্যাডাম জি পারলো। অনেক অনেক thank you.
আমার বিড়ি খাওয়া অভ্যাস নেই।
গাইস শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। হুররে হুররে, কেউ কোনো কিছু বলে না গাইস। এই দেখো একদম লুঙ্গি পরে বসে পড়েছে শুধুমাত্র মটন খাওয়ার জন্য। গাইস দেখো আমরা তেল দিয়ে দিয়েছি, আর এই যে রাঁধুনি মেয়ে শুরু করে দিয়েছে রান্না, কারণ এটা রাঁধুনির মেয়ে, তার জন্য আজকে খেয়ে তোমাদের শুরু হবে কান্না। গাইস আমাদের সবকিছু আনা হয়েছে, কিন্তু লবণ আনা হয়নি, তার জন্য ওই যে পাঠাচ্ছি এখন লবণ আনতে।
হবে না, মাংস দিয়ে আনতে হবে, তাড়াতাড়ি আনো।
ম্যাডামকে দায়িত্ব দিয়েছি, কিন্তু ম্যাডাম লবণ আনতে ভুলে গেছে। এরকম দায়িত্বহীন মানুষকে আমরা পিকনিকে নেক্সট টাইম নেব না।
দরকার নেই,
ওকে গাইজ আমরা এখন মাংস দিয়ে দিচ্ছি। এই দেখো মটনের piece, wow, just looking like a wow. এই দেখো ম্যাডামের কত কষ্ট আছে, ম্যাডাম এত কষ্ট করছে শুধুমাত্র এই যে মটনের নাল্লি খাওয়ার জন্য, নাল্লি। তোমরা যদি খেতে চাও পিকনিক তবে কমেন্ট করো আমাকে, ঠিক আছে? কমেন্ট করলে আমি তোমাদেরকে রিসিভ করে নিয়ে আসবো সেইখান থেকে, কিন্তু মটন কিন্তু তোমাদের কিনে দিতে হবে গাইজ।
তাড়াতাড়ি আসো দা।
গাইজ এই দেখো আমাদের মাংস প্রায় কমপ্লিট। এখানে আবার দুটো গোটা রসুন দেওয়া হয়ে গেছে, গোটা রসুন খুব ভালো খায় তার জন্য। আর এই দেখো এখনো মশলা টশলা কিছুই দেয়নি, ম্যাডাম হচ্ছে অন্যরকম ভাবে রান্না করছে। আগে রসুন দিয়েছে, রসুন দিয়ে ভালো করে কষায় নরম করবে, করার পরে তারপরে সবকিছু দেবে।
গাইস দেখো আমি চলে এসেছি, আর এখানে ওরা ঝামেলা করেই যাচ্ছে রুটি আনা নিয়ে।
দশটা রুটি, তা দশটা রুটি নিয়ে আসলে হবে?
আমাদেরকে প্রথমে বলেছে কি যে
হ্যাঁ, তা তাহলে আবার না বলছিস কেন? আচ্ছা শোনো, হ্যালো হ্যালো,
দেখো গাইস,
হ্যালো,
ঝগড়া করে ঝগড়া করে।
বলছি তো তুমি দু পিস মাংস কি করবে? দু পিস
এই যে মাংস, তোমরা শুধু দেখো জাস্ট কি সুন্দর।
তোমাকে ভিডিও করছে তো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাও প্লেট দাও, প্লেট দাও, প্লেট দে না, প্লেট দে, দিয়ে দিচ্ছি।
এই দেখো দেখো, এই যে এইভাবে দেখো, ঘুটে তুলবা কিন্তু।
হ্যাঁ
আরে এ দেখো,
দে প্লেটটা দে ভাই। এ মা কি করে প্লেটটাকে দে, খাবি কি তোরা?
দাও মাটনের পিসগুলো দেখো, এখানে দেখো কত তেল মশলা।
একটু ছাইড়ে গেছে।
আউ
আমি আজকে একটু টানা করে নি। ও আসুক, দিচ্ছি আমি। একটু বাইক নিয়ে একটু বাজারে গেছে বুঝলে, গেছে বুঝলো তো, আসলে আমি ফোন করতে বলছি।
এবার নেক্সট,
হ্যাঁ
তেলও দিও, মিক্সড করে
পর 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 পর
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
সবাইকে দিও।
এভাবে এক এক করে পরিবেশন করছে এখন পরিবেশনকারী।
হ্যাঁ ঠিক ঠিক আছে, তোমার কাছে ফোন।
এই দেখো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, গুলুর খাওয়া শেষ হয়ে গেছে। গুলু দেখি দেখি, গুলু গুলু মটন খায় না তাও খেয়েছে, তাও গুলুর জন্য আমি দেখো ওই দেখো কত কিছু নিয়ে এসেছি, বিরিয়ানি নিয়ে এসেছি, গুলু খাবে তার জন্য।
হ্যাঁ আমি কিন্তু খাই না, কিন্তু আমি খাচ্ছি, সেই টেস্ট হয়েছে। আমার ফেভারিট ফল, ফেভারিট ফল ডাব, অনেকদিন পর নিয়ে আসছে, খাবো আজকে।
আমাকে তো
তো গাইজ আমাদের পিকনিক কমপ্লিট। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যা ভালো লাগে তাই করো। আজকের ভিডিও এই পর্যন্ত, tata, bye bye, see you later. Baishakh bye দাও, বলো বাই গুলু, বাই
বাই বাই।
আর হচ্ছে আমার জানেমান, জানেমান এখন মুড়ি আনতে গেছে, মহেশ জানেমান, জানেমান আসার পর তোমাদের আবার আমি এগেইন বাই দেবো। তো টাটা।